প্রিয় দর্শক, সকলকে আরও একবার welcome, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই বিশেষ ভিডিও পর্বে আমরা জানব, বিস্তারিতভাবে আলোচনা করব কলকাতা পুলিশের ডেটা এন্ট্রি অপারেটর 2025-এ যে এক্সাম হয়েছিল তার প্রশ্নের কাঠিন্যতা বিশ্লেষণ এবং এর পরবর্তী স্টেপ টাইপিং টেস্ট এবং ইন্টারভিউ সম্পর্কে কিভাবে হবে সেটা নিয়ে আমরা ডিসকাস করব এবং এই প্রশ্নের কাঠিন্যতার পাশাপাশি প্রার্থীর উপস্থিতির হার এবং সম্ভবত কাট অফ কত যেতে পারে সেটা নিয়ে আমরা একদম সঠিক অ্যানালাইসিস করব। তাই এর পরবর্তী ধাপ টাইপিং ইন্টারভিউ নিয়ে যদি আপনি প্রস্তুতি নিতে চলেছেন তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে আজকের বিশেষ আলোচনা স্টেপ বাই স্টেপ শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আমরা বলে নেবো যে এই বছর কলকাতা পুলিশের ডেটা এন্ট্রি অপারেটরের যে এক্সাম হয়েছিল তার শূন্যপদ ছিল 225টি, মানে 225, এবং অনলাইন পদের জন্য প্রার্থীর ফর্ম ফিল আপ ছিল প্রায় 22,000 সামথিং, মানে প্রায় 23,000 ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছিল। কিন্তু পরীক্ষা উপস্থিত ছিল মাত্র 25 থেকে 30% ক্যান্ডিডেট, অর্থাৎ মাত্র 6 থেকে 7 হাজার জন ক্যান্ডিডেট কিন্তু সেদিনকে এক্সামে প্রেজেন্ট থাকতে পেরেছিল, কেন কি সেদিনকে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা এক্সাম এবং WBP SI এর এক্সাম ছিল। এখন এটা থেকে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে প্রতিযোগিতা কিন্তু তুলনামূলকভাবে অনেক কম হয়েছে, কারণ প্রার্থীরা পরীক্ষা দিতে আসেনি। তাই কম নম্বর পেলেও এবছর শর্টলিস্টেড হওয়ার একটা সুযোগ কিন্তু রয়েছে। এবার একটা কথা বলি যে প্রশ্নের মান নিয়ে, প্রশ্নের মান ছিল কিন্তু যথেষ্ট কঠিন, যেহেতু 70 নম্বরের প্রশ্ন ছিল, নেগেটিভ মার্কিং ছিল। এমসিকিউ টাইপ প্রশ্নগুলি এতটাই কঠিন ছিল যে অনেকে নেগেটিভ মার্কিং থাকার ভয়ে কিন্তু অ্যান্সার দিয়ে আসতে পারেনি, অনেকে নেগেটিভ মার্কিংয়ের ভয়ে কিন্তু অ্যান্সার চুজ করেনি। যাই হোক, অনেক প্রার্থী 60টি প্রশ্ন উত্তর সম্পূর্ণ করার আগেই সময় শেষ হয়ে গেছে। এই পরীক্ষার পারফরমেন্স বিশ্লেষণ অনুযায়ী দেখা গেছে বেশিরভাগ পরীক্ষার্থী 30 থেকে 40-এর মধ্যে গড় নম্বর পেয়েছে, 50-এর উপরে খুব কমজনই কিন্তু নম্বর তুলতে পেরেছে। গড় নম্বরের তুলনামূলকভাবে অনেক নিচে নেমে গেছে, কারণ প্রশ্ন কঠিন ছিল আর প্রার্থীর উপস্থিতিও অনেক কম ছিল। এই অবস্থায় 35-এর উপরে যারা পেয়েছেন তাদের কিন্তু শর্টলিস্টেড হওয়ার, এটা জেনারেল ক্যাটাগরিতে কথা বললাম, এই অবস্থায় যারা 35-এর উপরে পেয়েছেন তাদের কিন্তু শর্টলিস্টেড হওয়ার একটা ভালো সম্ভাবনা রয়েছে। তাই 40 বা তার আশেপাশে যারা পেয়েছেন তারা এই সম্ভাবনা একদমই উড়িয়ে দেওয়া, তাদের এই সম্ভাবনা একদমই উড়িয়ে দেওয়া যাবে না। যাই হোক, এখন একটা ক্যাটাগরি ওয়াইজ আপনাদেরকে এখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটা বাস্তবসম্মত কাট অফ আমি দিয়েছি। অবশ্যই একটু খেয়াল রাখবেন, এটা আমার ওপিনিয়ন থেকে কাট অফ তৈরি করা, তাই আপনারা এটাকে গ্রহণযোগ্যতা দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। তবে আমি আমার ওপিনিয়ন অনুসারে এটাকে একটা অ্যানালাইসিস করে বলতে পারছি যে জেনারেল যে ক্যাটাগরি রয়েছে তাদের কিন্তু 36 থেকে 38-এর মধ্যে কিন্তু তারা দেখবেন কাট অফ তাদের যেতে পারে। এবং ওবিসি ইডব্লিউএস যদি হন তাহলে সেই সমস্ত ক্যাটাগরি যদি 34 থেকে 36 নম্বর পান তাহলে কিন্তু তিনি সেফ জোনের মধ্যে রয়েছেন। এসসি ক্যান্ডিডেটদের কথা বললে 29 থেকে 32-এর মধ্যে যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনার একটা সম্ভাবনা রয়েছে, এবং এসটিদের জন্য 28 থেকে 31 মার্কসই যথেষ্ট কাট অফের জন্য। এটা সম্পূর্ণ একটা সম্ভাবনা মাত্র এবং এটা আমার অ্যানালিসিসের উপর, এটা আপনারা আপনার গ্রহণযোগ্যতার সঙ্গে না মিলতেও পারে। বেশ, এবার এখন প্রশ্ন হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে টাইপিং টেস্ট। দেখুন স্ক্রিনে আপনারা টাইপিং দেখতে পাচ্ছেন, গুগলে এসে লিখবেন typingtest.com। 10 মিনিটের টাইপিং টেস্ট প্রতিদিন আপনারা দেবেন, কারণ টাইপিং আপনাদেরকে 10 মিনিটেরই নেওয়া হবে, 10 মিনিটের জন্য হয়ে থাকে টাইপিং টেস্টটি। আর টাইপিং টেস্টে আপনি কোয়ালিফাই করলে পরে তখন আপনার ইন্টারভিউটা হবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টাইপিং টেস্ট এর পরবর্তী স্টেপ। তো আপনি যদি এই ধরনের স্কোরের মাঝখানে থাকেন বা এই স্কোরের আশেপাশে থাকেন তাহলে একটা আশাবাদী থাকতে পারেন এবং আপনারা টাইপিংয়ের জন্য পুরোদমে প্রস্তুতি শুরু করতে পারেন। এখন আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন আমি টাইপিং করছি, আপনাদেরকে রেজাল্ট দেখাবো কত আসছে শেষে। আপনারা লাইভ দেখতে পাবেন যে কত টাইপিং রেজাল্ট আসছে। যদিও এই টাইপিং টেস্টটা আমি অনেকদিন পর দিচ্ছি এবং বলতে পারেন অনেক দিন পরই এই প্রথমবার আমি টাইপিং একটা রেকর্ড করেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি আরও বারবার প্র্যাকটিস করতাম তাহলে হয়তো এর থেকে আরও ভালো পারতাম। যাই হোক, এখন কথা হচ্ছে যে প্রয়োজনীয় গতি হতে হবে প্রায় আপনাকে 30টা, 25 থেকে 30টার মধ্যে হতে হবে। 25-এ বাদ দিন, 30 আপনাকে হতে হবে। অ্যাকিউরেসি থাকতে হবে 95%। প্রতিদিন অন্তত আপনাকে 45 মিনিট থেকে 1 ঘন্টা আপনাকে টাইপিং প্র্যাকটিস করতে হবে। এবং অনুশীলনের জন্য তিনটে ওয়েবসাইট বলছি, typing.com, keyboard.com এবং ratatype.com। এই তিনটে ওয়েবসাইট ফ্রিতে আপনারা টাইপিং টেস্ট করতে পারেন ওখানে, অথবা টাইপিং মাস্টার প্রো নামে যে সফটওয়্যার আছে তার ক্র্যাক ভার্সন ডাউনলোড করেও করতে পারেন। প্রথমে স্পিড নয়, প্রথমে কিন্তু অ্যাকিউরেসির দিকে মনোযোগ দিতে হবে। কিবোর্ডে না দেখে টাইপ করার অভ্যাস গড়ে তুলতে হবে, যেটাকে আমরা টাচ টাইপিং বলে থাকি। পোস্টার ঠিক রাখতে হবে, অর্থাৎ কাঁধ সোজা এবং স্ক্রিনের দিকে, আঙুলগুলো অবশ্যই হোম রোয়ের উপরে থাকবে কিবোর্ডের দিকে। এবং প্র্যাকটিস করতে হবে রিয়েল এক্সামের মতো, 10 মিনিটের টাইমার দিয়ে টাইপ করতে হবে। টাইপ করার পরে শব্দের ভুলের তালিকাগুলিকে লিখে রাখতে হবে এবং পরে সেগুলিকে রেকটিফাই করতে হবে। টাইপিং টেস্টে কাম মানে শান্ত থাকা খুবই গুরুত্বপূর্ণ। নার্ভাস হলে অ্যাকিউরেসি কমে যায়, তাই ধীর এবং স্টেডিভাবে অনুশীলন করা কিন্তু প্রয়োজন আছে। টাইপিং টেস্ট সফলভাবে উত্তীর্ণ হলে কিন্তু পরবর্তী ধাপ হচ্ছে ইন্টারভিউ। এখানে মূলত আপনার আত্মবিশ্বাস এবং কমিউনিকেশন স্কিল এবং কম্পিউটারের জ্ঞান যাচাই করা হবে। প্রশ্ন আসতে পারে নিচের এই ধরনের প্রশ্ন, যেমন ধরুন ডেটা এন্ট্রি কাজের জন্য বাস্তব অভিজ্ঞতা আছে কিনা, আপনি কোন সফটওয়্যারে ব্যবহার করতে পারবেন, কোন কোন সফটওয়্যারের কাজ ব্যবহার করতে পারেন, যেমন ওয়ার্ড, এক্সেল, ট্যালি, পাওয়ার পয়েন্ট, এই সমস্ত কিছু। ডেটা সিকিউরিটি বা অফিস ম্যানেজমেন্ট সংক্রান্ত কিছু প্রশ্ন আসতে পারে, অথবা নিজেদের স্ট্রেংথ এবং উইকনেসগুলোকে নিয়ে আলোচনা হতে পারে। একটা টিপস আমি ইন্টারভিউ সম্পর্কে বলে রাখি, পোশাক অবশ্যই আপনাদেরকে ক্লিন এবং ফর্মাল পোশাক হতে হবে এবং পেশাদার মানে প্রফেশনাল, বি প্রফেশনাল, আপনাকে প্রফেশনালি পোশাক পরে যেতে হবে। উত্তর দিতে হবে শান্তভাবে এবং সংক্ষিপ্ত কিন্তু স্পষ্টভাবে। ইন্টারভিউয়ারের চোখে চোখ রেখে, আই কন্ট্যাক্ট রেখে উত্তর দিতে হবে। নিজের বাস্তব অভিজ্ঞতা থাকলে তার উদাহরণ দিন, কখনো I don't know বলতে দ্বিধা করবেন না। অনেস্টিভাবে আপনি যদি ইন্টারভিউ দেন তাহলে কিন্তু আপনার যে অনেস্টির ছাপ সেটা কিন্তু আপনি রেখে আসবেন ওনাদের কাছে। বন্ধুরা, এই বছর যেহেতু প্রশ্নের মান খুব কঠিন ছিল, প্রার্থীর উপস্থিতি কম ছিল, তাই কাট অফ হবে স্বাভাবিকের তুলনায় অনেক নিচে। যারা 35-এর ধারে কাছে পেয়েছেন উপর নিচে, তারা নিশ্চিতভাবে প্রস্তুতি চালিয়ে যেতে পারেন, কারণ আশা এখনও অনেকটা বেঁচে আছে। টাইপিং টেস্টের জন্য এখন থেকে প্র্যাকটিস শুরু করুন, কারণ শর্ট লিস্টের প্রকাশের পর সময় খুব কম থাকে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা ডকুমেন্টেশনগুলোকে রেডি রাখুন। যে ডোমিসাইল সার্টিফিকেট সেটা যদি এক্সপায়ার হয়ে যায় পুনরায় সেটাকে রিনিউ করুন এবং আপনাদের কাছে রেখে দিন। ইন্টারভিউয়ের জন্য নিজের পরিচয়, পড়াশোনা, কম্পিউটার নলেজ এগুলোকে ঝালিয়ে যান। এই ছিল কলকাতা পুলিশের ডেটা এন্ট্রি অপারেটর এক্সামের একটা বাস্তবভিত্তিক বিশ্লেষণ এবং প্রস্তুতি সম্পর্কিত নির্দেশিকা।
আপনারা ভিডিওটি যদি মনে হয় যে উপকারী হয়েছে। আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন আমার এই টাইপিং টেস্টের রেজাল্ট হয়েছে 27 পার মিনিট, এবং এটা যেহেতু আমি অনেকদিন পর টাইপিং দিয়েছি, আমি বলেই দিচ্ছি যে আমি অনেকদিন পর একবার মাত্র টাইপিং টেস্ট করলাম, বসলাম ভিডিওটা করার জন্যে। তবে যদি আপনারাও রেগুলারলি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনাদের 27 কেন, আপনাদের 30-35টা স্পিডও কিন্তু উঠবে। অনেক দর্শক বন্ধুরা যারা ভিডিও দেখছেন তাদের অনেকেরই টাইপিং স্পিড 30-এর বেশিও রয়েছে, আমি এটা খুবই ভালোভাবে জানি। যাই হোক, আপনাদেরকে পরবর্তী আপডেট পেলেই কিন্তু আপনাদেরকে আবার জানানো হবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সবাইকেই পরবর্তী ধাপের জন্য অবশ্যই আপনাদেরকে শুভকামনা রইল। সকলকে all the best, have a nice day.